প্রথম বলেই আউট হয়ে ফিরতে হলো বৈভবকে। আউট নিয়ে আম্পায়ারের সঙ্গে বচসায় জড়ালো বৈভব। সিরিজ জিতে অজি ভূমি থেকে ফিরল ভারতের অনূর্ধ্ব-19 দল। কেমন ছিল ভারতের অনূর্ধ্ব-19 দলের অস্ট্রেলিয়া সিরিজ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অস্ট্রেলিয়ার মাটিতে ইতিহাস গড়ল ভারতের অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। একদিনের সিরিজ জয়ের পর এবার টেস্ট সিরিজেও প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে ফিরছে আয়ুষ মাত্রেদের দল। বুধবার দ্বিতীয় যুব টেস্টে ভারত 7 উইকেটে সহজ জয় তুলে নিয়ে 2-0 ব্যবধানে সিরিজ জিতেছে। কিন্তু সিরিজ জয়ের উচ্ছ্বাসের মধ্যেও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে তরুণ ব্যাটার বৈভব সূর্যবংশীর আউট ও আম্পায়ারের সঙ্গে তার বচসা। প্রথম ইনিংসে নিজের ছন্দে শুরু করেছিল 14 বছর বয়সী বৈভব। মাত্র 14 বলেই দুটি চার ও একটি ছক্কার সাহায্যে 20 রান তুলে ফেলেছিল সে। কিন্তু এরপরই শুরু হয় বিতর্ক। অস্ট্রেলিয়ার চার্লস লাচমুন্ডের এক ইনসুইং ডেলিভারি উইকেটকিপার লি ইয়াংয়ের হাতে পৌঁছতেই আম্পায়ার আউট ঘোষণা করেন। কিন্তু বৈভবের দাবি ছিল বল ব্যাটে নয়, তার পায়ে লেগে উইকেটকিপারের হাতে গিয়েছে। আউটের সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে বৈভব কিছুক্ষণ ক্রিজে দাঁড়িয়ে থাকে এবং আম্পায়ারের সঙ্গে কথাও বলে। যদিও শেষ পর্যন্ত আম্পায়ারের সিদ্ধান্ত মেনে তাকে মাঠ ছাড়তে হয়। সাধারণত মাঠে শান্ত স্বভাবের জন্য পরিচিত এই কিশোর ব্যাটারের এমন আচরণে অবাক ক্রিকেট মহল। অনেকের মতে আন্তর্জাতিক স্তরের চাপ সামলানোর শিক্ষা এখনই নিতে হবে তরুণ প্রতিভাকে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
প্রথম ইনিংসে ভারত অল আউট হয় 171 রানে। তার আগে অস্ট্রেলিয়া থেমে যায় মাত্র 135 রানে। দ্বিতীয় ইনিংসেও অস্ট্রেলিয়া কোনো লড়াই গড়ে তুলতে পারেনি। হেনিল আবারও বিধ্বংসী বোলিং করে 3টি উইকেট নেন। নয়ন পুষ্পকও তুলে নেন 3টি উইকেট। মাত্র 116 রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। ভারতের সামনে লক্ষ্য ছিল মাত্র 84 রানের, কিন্তু রান তাড়া করতে নেমে আবারও ব্যর্থ বৈভব। প্রথম বলেই চার্লস লাচমন্ডের বলে জুলিয়ান অসবোর্নের হাতে ক্যাচ দিয়ে ফিরতে হয় তাকে। এবার কোনো রানও করতে পারেননি সে। যদিও দুটি টেস্ট মিলিয়ে তার মোট রান দাঁড়িয়েছে 133। শেষ পর্যন্ত বেদান্ত ত্রিবেদীর ব্যাটে ভর করে ভারত 3 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্য ছুঁয়ে ফেলে। প্রথম টেস্টে এক ইনিংস ও 58 রানের ব্যবধানে জয় পাওয়া ভারতের দল দ্বিতীয় ম্যাচেও প্রভাব বিস্তার করে সহজে সিরিজ নিজেদের করে নিল। একদিনের সিরিজের জয়ের পর এবার টেস্ট সিরিজেও প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে ভারতীয় যুব দল প্রমাণ করল ভবিষ্যতের ক্রিকেটে তারাই নেতৃত্ব দেবে। তবে একই সঙ্গে বৈভব সূর্যবংশীর আউট ঘিরে তৈরি হওয়া বিতর্ক এবং চাপ সামলানোর মানসিক প্রস্তুতির বিষয়টিও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়ে গেল সিরিজ শেষে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।